সবাইকে আজকের আলোচনায় প্রথমে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, এর আগের দিন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা কতখানি ছিল, আজকে অসহযোগ আন্দোলন অর্থাৎ গান্ধীজি যে 1920 সালে অসহযোগ আন্দোলনের সূচনা করেছিলেন এবং 1922 সালে এই আন্দোলন বন্ধ হয়েছিল, তে এই আন্দোলন চলাকালে নারীদের ভূমিকা কতখানি ছিল। এখানে নারীদের আমরা যদি আলোচনা করি, তিনটে পার্ট নিয়ে আলোচনা করা যেতে পারে। একটা হচ্ছে যে গান্ধীজির আহ্বানে যে স্বদেশি এবং বয়কট, এই দুটো যে পদ্ধতিতে যে আন্দোলনের ডাক দিয়েছিলেন গান্ধীজি, সেই আন্দোলনে সাড়া দিয়ে কিন্তু হাজার হাজার নারী কিন্তু তার এই অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিল। দ্বিতীয়ত যেটা আলোচনা করা যেতে পারে সেটা হচ্ছে বিক্ষোভ প্রদর্শন। নারীরা যে বিক্ষোভ দেখিয়েছিল হাজার হাজার নারী, সেখানে 1000-এরও বেশি মহিলা কিন্তু তারা কিন্তু কারারুদ্ধ হয়েছিলেন। এবং আরেকটা হচ্ছে নারীরা কিন্তু সেই সময় অনেক সংগঠন বা সমিতি গঠন করেছিলেন না বাংলার বা ভারতবর্ষের নারীদেরকে আন্দোলনের সঙ্গে যুক্ত করার জন্যে এই সমিতিগুলো তারা গঠন করেছিলেন, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে এই সংগঠনগুলো তৈরি করা হয়েছিল। তো এইখানে প্রথমে যেটা আছে যে স্বদেশি এবং বয়কট যে ডাক দেওয়া হয়েছিল গান্ধীজির আহ্বানে, সেখানে হাজার হাজার নারী যে অংশগ্রহণ করেছিল, তারা যে পদ্ধতি গ্রহণ করেছিল সেটা হচ্ছে নারীরা বিভিন্ন সভা এবং শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন, বিভিন্ন মিটিং মিছিলে তারা কিন্তু নারীরা কিন্তু যে অসহযোগ আন্দোলনের যে একটা যে মিটিং বা মিছিল শুরু হয়েছিল তাতে কিন্তু নারীরা অংশগ্রহণ করেছিল। বিলাতি পণ্যের দোকানের সামনে পিকেটিং চালায় তারা বিভিন্ন যে বিদেশি দ্রব্যের যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোর সামনে তারা ধর্ণা দিতে শুরু করেছিল, যাতে তো কোনো বিদেশি দ্রব্য কোনো দোকান থেকে বিক্রি না হয়, কোনোভাবেই যাতে কোনো মানুষ কিনতে না পারে। এবং এর সঙ্গে তারা বয়কট করেছিল। তারা চরকায় সুতো কেটে কাপড় বুনতে তারা শুরু করেছিলেন। বাংলার বহু নারীদের এতে তাদেরকে যুক্ত করা হয়েছিল, মানে স্বদেশি দ্রব্যে যাতে যোগান দেওয়া যায় সেই জন্যে তারা কিন্তু এই চরকায় সুতো কেটে কাপড় বোনা শুরু করেছিলেন। এবং এর জন্যে কিন্তু শুধু শহরের নারী নয়, এমনকি গ্রামের সাধারণ পরিবারের মেয়েরাও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এমনকি যৌনকর্মী, দেবদাসীরাও এই আন্দোলনে কিন্তু যুক্ত হয়েছিলেন।
ঠিক আছে, এছাড়া নারীরা যে বিভিন্ন যে বয়কট, বিদেশি দ্রব্যর বয়কট, বিলেতি দ্রব্যের বয়কট, এর পরিবর্তে স্বদেশি দ্রব্য তারা কিন্তু গ্রহণ করতে শুরু করেছিল। এখানে যে বিদেশি দ্রব্যর বয়কট এবং স্বদেশি পণ্যের যে গ্রহণ, এই দুটোতেই তারা কিন্তু অংশগ্রহণ করেছিল সক্রিয়ভাবে। এছাড়া যে বিক্ষোভ প্রদর্শন যেটা বলছিলাম যে 1921 সালে, এখানে লেখা আছে 1921 সালে প্রিন্স অফ ওয়েলস জাহাজ যখন ভারতবর্ষে আসে, বোম্বাইয়ের একটা বন্দরে যখন আসে, তখন কিন্তু কয়েক হাজার মহিলা সেখানে কিন্তু বিক্ষোভ দেখিয়েছিলেন এবং বিক্ষোভ দেখানোর সঙ্গে তারা কিন্তু তাদেরকে কারারুদ্ধ হতে হয়েছিল। এবছরই ওই সময় যে চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী, তার বোন উর্মিলা দেবী এবং সুনীতি দেবী, এই যে ভাইজি সুনীতি দেবী, তারাও কিন্তু প্রকাশ্য রাস্তায় তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেন। ইংরেজদের বিভিন্ন আইনগুলো তারা অমান্য করছিলেন এবং সেই জন্য তারা কারারুদ্ধ কিন্তু হয়েছিলেন। তার মানে চিত্তরঞ্জন দাসের পরিবার থেকে কিন্তু এই আন্দোলনে সক্রিয়ভাবে তারা কিন্তু অংশগ্রহণ করেছিল এবং তারাই কিন্তু এই তার বোন এবং তার স্ত্রী বাসন্তী দেবী নারী সত্যাগ্রহ সমিতি গঠন করেছিলেন, যেটা নারীদের বলছিলাম যে বিভিন্ন সংগঠন তৈরি করেছিল। নারী সত্যাগ্রহ সমিতি 1921 সালে তৈরি করা হয়েছিল। উর্মিলা দেবী নারী কর্ম মন্দির সে সময় প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া এখানে যে স্টিমার ধর্মঘট, অসহযোগ আন্দোলনের সময় কোন নারী স্টিমার ধর্মঘটে অংশগ্রহণ করেছিলেন বা কার নেতৃত্বে স্টিমার ধর্মঘট হয়েছিল, এটা হচ্ছে নেলি সেনগুপ্তা। নেলি সেনগুপ্ত বা সেনগুপ্তা হবে, দুটোই হবে। 1922 সালে স্টিমার ধর্মঘটের ডাক দিয়েছিলেন। এছাড়া সেই সময় তিলক সরাই তহবিল এখানে গঠন করা হয়েছিল। বহু নারী যেমন তারা তাদের অলংকার, বিদেশি অলংকার তারা বর্জন করছিল, তেমনই কিন্তু এই তিলক সরাই তহবিলে যাতে আন্দোলনটাকে মানে পরিচালনা করা যায়, যাতে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যায়, একটা আন্দোলনের জন্য একটা যে আর্থিক প্রয়োজন সেইটাকে মেটানোর জন্য কিন্তু এই তিলক স্বরাজ তহবিলটা গঠন করা হয়েছিল এবং নারীরাও কিন্তু এই তহবিলে তারা কিন্তু টাকা দান করতে শুরু করেছিল এবং সেই জন্য তারা চরকায় সুতো কেটে কাপড় বোনে স্বদেশি প্রচারও চালিয়েছিলেন। স্বদেশি দ্রব্যের যাতে জিনিস বিক্রি হয় সেই প্রচারও তারা করতে শুরু করেছিলেন। যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন ওতপ্রোতভাবে, উল্লেখযোগ্যভাবে যারা, যেমন এখানে নাম দেওয়া আছে যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের পরিবার থেকে বাসন্তী দেবী, উর্মিলা দেবী, তারপরে হেমপ্রভা মজুমদার, এনি বেসান্ত, সরোজিনী নাইডু, জ্যোতির্ময়ী গঙ্গোপাধ্যায় এবং এছাড়াও বহু প্রান্তিক নারী বা দেবদাসীরাও কিন্তু আন্দোলনে যুক্ত হয়েছিল।
তাহলে দুটো সমিতি এখানে মনে রাখবে, নারী সত্যাগ্রহ সমিতি, নারী কর্ম মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছিল। এখানে যে সরোজিনী নাইডু যে আন্দোলনের একজন অন্যতম নেত্রী ছিলেন, তিনি কী কী নামে পরিচিত লেখা যেত, ভারতের নাইটেঙ্গেল, ভারত কোকিলা, ভারতের বুলবুল, এই নামগুলোতে তিনি পরিচিত। অসহযোগ আন্দোলনের প্রতীক কী ছিল? চরকা, যেটার সাহায্যে সুতো কাটা হয় সেই চরকা অসহযোগ আন্দোলনের প্রতীক ছিল। অসহযোগ আন্দোলনের আগে সরোজিনী নাইডু ভারতীয় মহিলা সমিতি গঠন করেছিলেন। কে এই সমিতি গঠন করেছিলেন? না সরোজিনী নাইডু গঠন করেছিলেন। এছাড়া একদম বাঁ দিকে দেখো লেখা আছে ভোটাধিকারের দাবিতেও এই সময় আন্দোলন শুরু হয়েছিল। যারা করেছিলেন সেটা হচ্ছে মুতালক্ষ্মী রেড্ডি, সরোজিনী নাইডু, অমৃতা কাউর। ভোটাধিকারের দাবিতে আন্দোলন সরোজিনী নাইডু, অমৃতা কাউর এবং মুতালক্ষ্মী রেড্ডি, এরা কিন্তু এই ভোটাধিকারের দাবি তারা আন্দোলন শুরু করেছিলেন। এরপরে পূর্ববঙ্গের কিছু নারী তারাও কিন্তু আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিল, যেমন সিলেটের সরলা দেবী, বালুরঘাটে প্রভা চট্টোপাধ্যায়, এই যে বরিশালের এই নামটা খুব একটু প্রয়োজন নাম, ইন্দুমতি গুহ ঠাকুরতা, এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নোয়াখালীর সুশীলা মিত্র, এছাড়া ময়মনসিংহ উষা গুহ, এই নামগুলো একটু দেখে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার যে এমসিকিউ যে কোশ্চেন সেখানে হয়তো মনে পড়তেই পারে যে এখান থেকে আমি এই নামটা পড়েছিলাম সিলেট বা বালুরঘাটের। এই বঙ্গভঙ্গ আন্দোলনের এই যেটা অসহযোগ আন্দোলন যখন বন্ধ হয়, গান্ধী যখন বন্ধ করলেন, তারপরে কিন্তু এই পূর্ববঙ্গে একটা সংঘ গঠিত হয়েছিল, ছাত্রী সংগঠন, যেটাকে ভারতের প্রথম ছাত্রী সংগঠন বলা হয়, দীপালি সংঘ। মেয়েদেরকে আন্দোলনে ঐক্যবদ্ধ করার জন্যে এই দীপালি সংঘ প্রতিষ্ঠা হয়েছিল, যিনি প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ এবং রায়। লীলা নাগ পরে রায় হয়েছিলেন, কারণ বিপ্লবী অনিল রায়ের স্ত্রী ছিলেন, ওই জন্যে পরবর্তী সময়ে তিনি লীলা রায় হয়েছিলেন। লীলা রায়ের সম্পর্কে পরবর্তীতে আলোচনা অবশ্যই হবে। তাহলে দীপালি সংঘ প্রতিষ্ঠা হয়েছিল ঢাকাতে, ভারতের প্রথম ছাত্রী সংগঠন 1923 সালে এটি প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ বা লীলা রায়। এছাড়া সুভাষচন্দ্রের মাতা, যেটা সুভাষচন্দ্র বসুর মা প্রভাবতী বসু সভাপতিত্বে গঠিত হয়েছিল মহিলা রাষ্ট্রীয় সংঘ, এটা একটু দেখে রাখবে, 1928 সালে, এ সালটা লেখা আছে 1928 সালে। এই গ্রামে গ্রামে ঘুরে তারা কিন্তু আন্দোলনের বার্তা ছড়িয়ে দিতেন এই মহিলা রাষ্ট্রীয় সংঘের মাধ্যমে। এছাড়া এখানে যে ঘটনাটা একটা আছে যে 1929 সালে 64 দিন অনশন করে বিপ্লবী যতীন দাস, তিনি লাহোর সেন্ট্রাল জেলে তিনি কিন্তু সেখানে অনশন করে মারা গিয়েছিলেন। সেটা তারিখটা হচ্ছে 1929 13ই জুলাই থেকে 13ই সেপ্টেম্বর 64 দিন হয়। এই 64 দিন তিনি অনশন করেছিলেন। কেন অনশন করেছিলেন না, বিপ্লবী যেটা ভগৎ সিং এবং তার যে সহকর্মী ছিল তাদের সঙ্গে তিনি কিন্তু বটুকেশ্বর দত্ত। তাহলে বিপ্লবী ভগৎ সিং এবং তার সহকর্মী বটুকেশ্বর দত্ত, তাদের সঙ্গে যে যতীন দাস যুক্ত হয়েছিলেন এবং তাকেও তাদের সঙ্গে শেষ পর্যন্ত তাদেরকে বন্দী হতে হয়েছিল। কারণ তিনি লাহোরে গিয়ে এই ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্তকে বোমা তৈরির যে মানে তৈরি করার তাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং তাদেরকে বোমা তৈরি করার সাহায্য করেছিলেন, যে বোমাটা তারা কিন্তু দিল্লির সংসদ ভবনে তারা কিন্তু বোমা নিক্ষেপ করেছিল এই ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত, এবং তারা ধরাও পড়েন। ধরা পড়ার পর তাদের জেল হয়। কিন্তু সেখানে একটা যেমন তার একটা অভিযোগ আনা হয়েছিল যে বোমা তৈরির সঙ্গে যুক্ত হয়েছিলেন, এবং দ্বিতীয়টা হচ্ছে যে সেখানে তারা যখন বন্দি থাকে জেলে, সেখানে তাদের যে জেলের যে পরিষেবা, কারাগারের যে পরিষেবা, তার প্রতিবাদ করেছিলেন। সেখানে নোংরা পরিবেশে, নোংরা একটা জায়গার মধ্যে তাদেরকে থাকতে দেওয়া হয়েছিল, যেখানে ছুঁচো ইঁদুরে যে কোনো মুহূর্তে তাদেরকে মানে আক্রমণ করছে, সেরকম একটা নোংরা জায়গার মধ্যে তাদেরকে রাখা হয়েছিল। বন্দীদের কোনো মানে তাদের সঙ্গে বাকি যারা বন্দিরা আছে কোনো বন্দীদেরই কিন্তু এখানে ভালো পরিষেবা দেওয়া হয় না, খাবার দাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের তাদের সঙ্গে কিন্তু একটা সমস্ত দিক দিয়ে তাদের সঙ্গে যে খারাপ আচরণ করা হয় বা তাদের যে পরিষেবা, সামান্য পরিষেবা, ন্যূনতম পরিষেবা তারা পায় না। সেই জন্যে কিন্তু এই যতীন দাস লাহোর সেন্ট্রাল জেলেই কিন্তু 64 দিন তিনি কিন্তু অনশন করেছিলেন। এই যে জেলের যে পরিষেবা, কারাগারের যে পরিষেবা, এই পরিষেবাটা যাতে যারা কারাবন্দী আছেন, যাদেরকে বন্দি করা হয়েছে তারা যাতে পায়, এটার জন্যে কিন্তু তিনি অনশন শুরু করেছিলেন এবং তিনি 64 দিন অনশন করে তিনি কিন্তু মারা যান। মারা যাওয়ার পরে তার মৃতদেহ কলকাতায় নিয়ে আসা হয়েছিল, সেখানে কিন্তু বিরাট তার মৃতদেহ নিয়ে মিছিলও হয়েছিল। তাহলে এই ছিল মোটামুটি এই অসহযোগ আন্দোলনের যে পর্বটা আছে বা অসহযোগ আন্দোলনে নারীদের যে ভূমিকা আছে এই পার্টটা। তাহলে এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো আপাতত এটা দেখার কারণ হচ্ছে তোমাদেরকে প্রথমে এখনই মানে এগুলো মুখস্থ করা চলবে না, এখন তোমাদের শর্ট কোশ্চেনগুলো করে নিতে হবে যে সরোজিনী নাইডু কী কী নামে পরিচিত বা এই অসহযোগ আন্দোলনের প্রতীক কী ছিল। তারপরে এই বাঁ দিকে দেখবে লেখা আছে যে ভোটাধিকারের দাবিতে অসহযোগ আন্দোলনের সময় কারা আন্দোলন করেছিলেন, যে তিনজনের নাম আছে, মুতালক্ষ্মী রেড্ডি, সরোজিনী নাইডু, অমৃতা কাউর। দুটো সে সময় সমিতি গঠন হয়েছিল, নারীরা গঠন করেছিল নারী কর্ম মন্দির, নারী সত্যাগ্রহ সমিতি। কারা, এই নামগুলো ভালো করে মনে রাখবে, সালের থেকে নাম। সেই অসহযোগ আন্দোলনে যে স্টিমার ধর্মঘটে ডাক দিয়েছিলেন কোন নারী, যে নেলি সেনগুপ্তা 1922 সালে। তারপরে হচ্ছে যে এই যে পূর্ববঙ্গের কিছু মহিলা যারা এই নারী যারা আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল বা এদের মাধ্যমে যে বা পূর্ববঙ্গের বহু নারী অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত হতে পেরেছিল, এই নারীদের নামগুলো যতটা সম্ভব করার চেষ্টা করবে। অসহযোগ আন্দোলন বন্ধ হওয়ার পরে যেটা অসহযোগ আন্দোলন কী কারণে বন্ধ হয়েছিল না, যখন যে পুলিশ ফাঁড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল 1922, যেটা হচ্ছে যে উত্তরপ্রদেশের গোরখপুর জেলার চৌরিচৌরা গ্রামে যেটা পুলিশ ফাঁড়ি ছিল, সেখানে 22 জন পুলিশকে মারা হয়েছিল, হত্যা করা হয়েছিল। তাদের মানে বাইরে থেকে শেকল তুলে দিয়ে পেট্রোল ঢেলে সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তারপরে বন্ধ হওয়া ওই জন্য আন্দোলনটা গান্ধীজি বন্ধ করে দিয়েছিলেন হিংসাত্মক রূপ গ্রহণ করায়। তারপরে যে সমিতি গঠন করা হয়েছিল এখানে সেই সময় 1923 দীপালি সংঘ, এটাই হচ্ছে ভারতের প্রথম ছাত্রী সংগঠন। সেটা হচ্ছে এটা ঢাকায় হয়েছিল, যিনি করেছিলেন লীলা নাগ, পরবর্তী সময় রায় হয়েছিলেন। এছাড়া সুভাষচন্দ্র বসুর মা মহিলা রাষ্ট্রীয় সংঘ 1928 সালে স্থাপন করেছিলেন। কোন বিপ্লবী কোথায় মানে 64 দিন অনশন করে মারা গিয়েছিলেন? বিপ্লবী জ্যোতির্দাস লাহোর জেলে, পাঞ্জাবের লাহোর জেলে। ঠিক আছে, এই পর্যন্তই, এই ছিল আজকের যে আলোচনা বা ভিডিও। এরপরের আলোচনা যেটা আছে আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা কতখানি ছিল, সেটা আমি শর্ট কোশ্চেন তোমাদের দেখাবো। বা এখানেও কিন্তু তোমাদের যে যেগুলো আছে যে নারীরা কোন একটা কোন কোন পদ্ধতি তারা কোন কোন ধাপে তারা অংশগ্রহণ করেছিল। একটা হচ্ছে যে স্বদেশি বয়কট, দ্বিতীয় হচ্ছে তারা বিক্ষোভ, বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছিল, তারপর হচ্ছে বিভিন্ন সমিতি গঠন করেছিল। এই সব এই তিনটে পার্টে লিখলেই এই কিন্তু এই অসহযোগ আন্দোলন নারীদের ভূমিকা কতখানি ছিল এটা কিন্তু লেখা হয়ে যাবে। এবারে নামগুলো লিখে দিতে হবে কোন কোন নারী তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, এই পর্যন্ত সবাই ভালো থেকো এবং সবাইকে আবার অন্যান্য দিনের মতো গুড নাইট জানালাম এবং সবাই ভালো থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করো, লাইক দেবে, কমেন্ট করবে অবশ্যই। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ঠিক আছে।